আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে আসছি muradnagar উপজেলার নবীপুর পশ্চিম ইউনিয়নের নবীপুর ব্লকে। তো আজকে আমরা এখানে নবীপুর মাঠে রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে আউশ ধান রোপণ করা হচ্ছে। তো আমার সাথে রয়েছেন এই মাঠেরই একজন কৃষক জনাব নজরুল ভাই। তো উনি আজকে রাইস ট্রান্সপ্লান্টার দিয়ে ধান লাগাচ্ছেন। এই মাঠে উপস্থিত আছেন আমাদের উপজেলা কৃষি অফিসার জনাব পাবেল খান পাপ্পু স্যার, কৃষি সম্প্রসারণ অফিসার জনাব নুর আলম স্যার, এবং আমার সাথে রয়েছেন আমার সহকর্মী জনাব একলাসুর রহমান, উপসহকারী কৃষি অফিসার, এবং আমি মোহাম্মদ মাইনুল হাফিজ বিজয়। ভাই, আপনি আপনার এই ট্রান্সপ্লান্টার সম্পর্কে আপনার কিরকম সাড়া পাচ্ছেন, কিরকম খরচ যাচ্ছে, কৃষকরা কিভাবে আপনার থেকে উপকৃত হবে সেটা সম্পর্কে জানান।
রাইস ট্রান্সপ্লান্টারে আপনার খরচ হয় কম।
আচ্ছা
চারাটা আমার বারো থেকে তেরো দিনের চারা।
আচ্ছা।
হ্যাঁ, চারার গ্রোথ ভালো, জমিতে পড়ার পরে চারা হ্যাঁ কুশি বেশি ছাড়ে, ফলন বেশি হয়।
আচ্ছা
হ্যাঁ, আর খরচ কম, লাগানে খরচ কম। আরে আমি বর্তমানে ভালো সারা পাচ্ছি। এবছর আমি তিরিশ একর লাগাবো অবশ্যই।
আচ্ছা।
হ্যাঁ, তাই বড় তো আমি তিরিশ পঁয়ত্রিশ একর লাগাইছি।
গতবার আমরা সমালয় করছি পঞ্চাশ একর। সামনে কৃষক দেখতেছে এবং উদ্বুদ্ধ হচ্ছে। হ্যাঁ, কৃষক দেখতেছে না ফলন ভালো, অল্প দিনে আমাদের আমরা এই রাইস খামার যান্ত্রিকরণের ফলে এক যেখানে এক ফসলি জমি ছিল সেখানে দুই ফসলি, যেখানে দুই ফসলি জমি ছিল সেখানে তিন ফসলি, যেখানে তিন ফসলি জমি ছিল সেখানে আমরা চার ফসল করতে পারি।
আচ্ছা, আপনি ট্রান্সপ্লান্টারে এক বিঘা জমি লাগাতে কতটুকু খরচ নিচ্ছেন?
আমি খরচ নিচ্ছি দুই থেকে আড়াই হাজার টাকা,
দুই থেকে আড়াই হাজার। কতটুকু সময় লাগতে পারে?
আমার তিরিশ থেকে চল্লিশ মিনিট মিনিট।
মাত্র তিরিশ থেকে চল্লিশ মিনিটে আপনি এক বিঘা জমি লাগাতে পারেন। তো এটা আসলে একটি বিপ্লবই বলা যায়। তো কৃষি অফিস থেকে আপনাদের কিরকম সহযোগিতা করছে সেটা সম্পর্কে আপনাদের জানতে চাচ্ছি।
কৃষি অফিস থেকে আমাদেরকে অনেক সহযোগিতা করছে। এই মাইনুদ্দিন স্যারের হাত ধরে আমরা রাইস ট্রান্সপ্লান্টার পেয়েছি। পাবেল স্যারও আমাদেরকে ভালো সহযোগিতা করছে, খোঁজখবর নিচ্ছে। আশা করি পাবেল স্যারের নেতৃত্বে আমরা বর্তমানে এই ভবিষ্যতে কৃষি বাণিজ্যকরণের দিকে যাব।
তো দর্শকদের দেখতে পাচ্ছেন কৃষকদের মাঝে কিভাবে যান্ত্রিকীকরণ ছড়িয়ে যাচ্ছে। তো আমাদের কৃষি অফিস থেকে সর্বত্র সহযোগিতা করা হচ্ছে। তো আমরা আশা করি কৃষকদের মাঝে এটি খুবই সুন্দরভাবে খুবই অল্প সময়ে দ্রুত ছড়িয়ে যাবে এবং কৃষক উপকৃত হবে। তো আজকে আমাদের সাথে উপস্থিত আছেন এখানে muradnagar উপজেলার সুযোগ্য উপজেলা কৃষি অফিসার পাবেল খান পাপ্পু স্যার।
আজকে এসেছি muradnagar উপজেলার নবীপুর পশ্চিম ইউনিয়নের নবীপুর পূর্ব নবীপুর গ্রামে। আমরা এখানে দুই হাজার একুশ বাইশ অর্থ বছরে সমন্বিত ব্যবস্থাপনার মাধ্যমে কৃষি যান্ত্রিকরণ প্রকল্পের আওতায় সমলয় প্রদর্শনী বাস্তবায়ন করেছিলাম। তো এখানে তারই ধারাবাহিকতায় এই অর্থ বছরে বাইশ তেইশ অর্থ বছরের বড় মৌসুমে আমরা ফলো আপ প্রদর্শনী দিয়েছি এবং এই এর পরিপ্রেক্ষিতে একজন কৃষি উদ্যোক্তা তৈরি হচ্ছে এই এই ইউনিয়নে, এই গ্রামে। ওনার নাম মোহাম্মদ নজরুল ইসলাম। উনি শুধুমাত্র যে muradnagar উপজেলায় নয়, উনি পার্শ্ববর্তী ব্রাহ্মণবাড়িয়া জেলায় এবং দেবিদ্বার উপজেলায় এই ট্রেতে চারা উৎপাদন করে কৃষকের জমিতে লাগিয়ে দিয়েছেন। আমি ওনার সাথে কথা বললাম, উনি আমাকে জানালেন যে উনি সাধারণত চারা সহ একটি এক বিঘা জমি লাগানোর জন্য আড়াই হাজার টাকা নিয়ে থাকেন। তো এটার ক্ষেত্রে কৃষক কৃষকের কিন্তু একটা ম্যাসিভ সাশ্রয় হয়ে যায়। আমরা জানি যে একটি এক বিঘা জমি লাগানোর জন্য প্রায় ছ চারজন কৃষক লাগে এবং প্রায় দেড় হাজার টাকার চারা লাগে বা বীজ লাগে, যার ফলে এবং চারার রিস্ক থাকে। এখন এটা সম্পূর্ণ উনি নিজের নিজের ব্যবস্থাপনায় চারা লাগিয়ে দিচ্ছেন এবং চারা তৈরি করে নিচ্ছেন। তো এইটা আসলে আমাদের muradnagar এর কৃষিতে একটি ব্যাপক সাফল্য। আমরা চাই এই প্রতিটি ইউনিয়নে এরকম করে একজন উদ্যোক্তা তৈরি হোক, muradnagar এর এই যান্ত্রিকীকরণ ছড়িয়ে যাক সম্পূর্ণ কুমিল্লা অঞ্চল তথা আমাদের কুমিল্লা অঞ্চল বা কুমিল্লা জেলার একটি রোল মডেল হয়ে থাকে আমাদেরকে আমাদের এই নজরুল ভাইয়ের যান্ত্রিকীকরণের উদ্যোক্তা হিসেবে কাজ করা। আমি তার সার্বক্ষণিক সাফল্য কামনা করি এবং আমি আশা করব যে muradnagar এর প্রতিটি ইউনিয়নে এরকম করে যান্ত্রিকীকরণের মাধ্যমে প্রায় আমি আমাদের লক্ষ্য যেরকম শতভাগ জমি যান্ত্রিকীকরণের আওতায় নিয়ে আসা এবং এটা সফলভাবে বাস্তবায়ন করতে পারবো বলে আমরা আশা করি।
সাথে রয়েছেন muradnagar উপজেলা কৃষি অফিসের আহ, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার জনাব নুর আলম স্যার। তো নুর আলম স্যার এখানে আ- এসেছেন রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে যে ধান রোপণ করা হচ্ছে সেটি পরিদর্শনে। তো ওনার কাছ থেকে আমরা ওনার মতামত সম্পর্কে।
গ্রামে কৃষক নজরুল ইসলামের একটি রাইস ট্রান্সপ্লান্টার আছে, যেটার মাধ্যমে উনি ধান রোপণ করে থাকেন। আমরা মূলত এখানে আজকে এসেছি ব্রিধান পঁচাশি, ব্রিধান পঁচাশির মাধ্যমে রাইস ট্রান্সপ্লান্টিংয়ের মাধ্যমে যে লাগাচ্ছে, এখানে উনি পাঁচ কেজি বীজ দিয়ে প্রায় পঞ্চাশ শতক জমি মেশিনের মাধ্যমে লাগাচ্ছেন, যেখানে আমরা যদি হাত দিয়ে লাগাই, যেটা শ্রমিকের মাধ্যমে, সাধারণত সাধারণত এক কানিতে কিন্তু পাঁচ কেজির মতো বীজ লাগে। আমাদের যে সুযোগ্য কৃষি উপজেলা কৃষি অফিসার স্যার আছেন পাবেল খান পাপু স্যারের নির্দেশনায় আমরা কিন্তু সবসময় এটা তদারকির মাধ্যমে ট্রেতে যেহেতু বীজতলা তৈরি করা হয়, তাহলে সেখানে অবশ্যই একটা নির্দিষ্ট পদ্ধতি কিন্তু এখানে ফলো করতে হয়। তো সেটা আমরা সবসময় তদারকির ভিতরে আছি, কিভাবে কি করতে হবে এটা কিন্তু স্যারের দিক নির্দেশনায় আমরা সচরাচর তাকে বলে আসি। এক বিঘাতে যদি শ্রমিক দিয়ে লাগাই তাহলে প্রায় পঁয়ত্রিশশো টাকা খরচ হচ্ছে, কিন্তু মেশিনের মাধ্যমে মাত্র সেটা দুই হাজার টাকায় কিন্তু এটা করা সম্ভব। এবং এটা যদি এক বিঘার ক্ষেত্রে যদি আমাদের তাহলে পনেরোশো টাকা করে বাঁচে, তাহলে চিন্তা করেন যে আমরা একটা গ্রামকে যদি এটা আওতায় নিয়ে আসতে পারি, একটা উপজেলাকে যদি এর আওতায় নিয়ে আসতে পারি, বা সারা বাংলাদেশে যদি এভাবে করা সম্ভব হয়, তাহলে কি পরিমাণ টাকা কিন্তু আমাদের এই লাগানোর ক্ষেত্রে এটা কিন্তু এই টাকাটা কিন্তু সেভ করা সম্ভব। এবং এই টাকাটাতে কিন্তু পরবর্তীতে উনি বিভিন্ন ধরনের আন্তঃপরিচর্যা যেমন সার বীজ থেকে শুরু করে বা কীটনাশক প্রয়োগ করার জন্য কিন্তু এই টাকাটা লাগাতে পারবেন। তো আমার আমাদের সামনে কৃষিকে এগিয়ে নিতে হলে এই যে যান্ত্রিকরণের মাধ্যমে উৎপাদন খরচটা কমানো, এটা খুবই গুরুত্বপূর্ণ। এবং এই উৎপাদন খরচ না কমাতে পারলে কিন্তু আমাদের লাভ হবে না। তো সেই উৎপাদন খরচ কমানোর জন্য সবচেয়ে ভালো হয় হলো রাইস ট্রান্সপ্লান্টিংয়ের মাধ্যমে রোপণ। তো কৃষকরাও এটা মোটিভেট হচ্ছে। আমরা আমরা সবার প্রতি আহ্বান জানাবো অবশ্যই যে আপনারা যেহেতু এটির মাধ্যমে নিজের কোনো বীজতলার কোনো কোনো তৈরি করতে হচ্ছে না, কোনো পরিচর্যা নিতে হচ্ছে না, উনি কিন্তু নিজেই চারা তৈরি করে নিজে লাগিয়ে দিচ্ছেন। এবং এই ট্রেতে করার আরেকটা সুবিধা হচ্ছে যে এটাতে কিন্তু মাঠ জমি না করে আপনি কিন্তু বাড়ির উঠানেও কিন্তু এই ট্রেনের মাধ্যমে করতে পারবেন। যে কোনো জায়গায় এটা করা সম্ভব যেখানে পর্যাপ্ত আলো পাওয়া যায় সেখানে। তখন কিন্তু আমাদের জমিটাও কিন্তু কৃষিকাজে লাগানো যাবে, তো জমিরও অপচয় হবে না।
যে নবীপুরে প্রায় পঞ্চাশ একর জমিতে সমলয় চাষাবাদ গড়তে হয়েছে। এই কৃষক মোহাম্মদ নজরুল ইসলাম উনি নিজ উদ্যোগে আউশ, আমন, বোরো তিন মৌসুমে রাইস ট্রান্সপ্লান্টারের মাধ্যমে এবং এর মাধ্যমে চারা উৎপাদন করে চাষাবাদ শুরু করছেন। এবং এই কার্যক্রম দেখার জন্য আমাদের সম্মানিত উপজেলা কৃষি অফিসার জনাব পাপেল খান পাপ্পু স্যার, উপজেলা কৃষি সম্প্রসারণ অফিসার জনাব নুর আলম স্যার আমাদের মাঝে এসে আমাদেরকে আরও কাজের উদ্যম বাড়ার জন্য বিভিন্ন ধরনের দিক নির্দেশনামূলক পরামর্শ দিয়ে যাচ্ছেন।
কনফারেন্সে আসছেন নি?